আল্লাহর নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে বারবার কষ্ট ফিল করতেছে, বলে আমার চাচা আবু তালেব দুনিয়া থেকে আজকে কাফের হয়ে চলে গেল, কিয়ামতের ময়দানে আমার কত উম্মত জান্নাতের মধ্যে যাবে, ওই দিন আমার চাচা আবু তালেব জাহান্নামে যাবে। এই কথা, এই টেনশন করে করে নবীজির চোখের থেকে ডালিমের রসের মতো করে টপ টপ করে পানি ঝরতেছে। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর খিদমতে হাজির হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। যেরকম সুবহানাল্লাহ। নবীজিকে জানাতে চাই, আমার নবী, পৃথিবীর জমিনের মধ্যে আপনাকে হেদায়েতের মালিক করে আমি আল্লাহ পাঠাই নাই, হেদায়েত কাকে দেওয়া লাগবে এটা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। হে নবী, আপনার চাইতে আমি আল্লাহ বেশি জানি। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি এত খুশি কেন, তুমি এত লাফাও কেন? বলে কোরআন শরীফের একটি আয়াত আজকে নবীজির খিদমতে নাজিল হয়ে গেছে। আল্লাহ বলেছে হেদায়েতের মালিক করে নবীজিকে পাঠাই নাই, হেদায়েতের একচ্ছত্র মালিক আমার আল্লাহ। আমি আবু হুরায়রা কেন এত উল্লাসে এত খুশি, কারণ কি জানো? কারণ আল্লাহর নবী কুরাইশ বংশের, যদি নবীজিকে হেদায়েতের মালিক করে পাঠাইতো তাহলে তার খানদানের কুরাইশের মানুষকে হেদায়েত দিতে দিতে আমি আবু হুরায়রা পর্যন্ত আসতে অনেক দেরি হয়ে যাইত। আমি এই জন্য আনন্দ, কারণ হেদায়েতের মালিক আমার আল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী যখন ইশারের নামাজের পর নামাজ পড়ে যখন ঘুমাতে যাবেন, নবীর চোখের মধ্যে ঘুম আসে না, একটাই বারবার টেনশন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। বলে কিয়ামতের ময়দানে আমার চাচা আবু তালেব জাহান্নামে যাবে, এটা আমি নবী কেমন করে বরদাস্ত করতে পারি? নবী আমার ঘুমাতে পারে না। বিশ্ব নবী আমার আপন চাচা আবু তালেবের কবরের পাশে গিয়ে দুখানা হাত তুলে আল্লাহকে বলে, আরশের মালিক, আমার চাচা আবু তালেব কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে, এটা আমি নবী বরদাস্ত করতে পারি না গো আল্লাহ, আমার চাচা আবু তালেবকে তুমি মাফ করে দাও। কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন দুটি হাত তুলে দোয়া করতেছে, হঠাৎ করে আল্লাহর ফেরেশতা জিবরাইল নবীজির খিদমতে হাজির হয়ে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাত নামিয়ে ফেলুন, আপনার দোয়া আল্লাহ কবুল করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, কেন আমার দোয়া আল্লাহ কবুল করবে না?
জিবরাইল বলে, নবীজি, আল্লাহ জানিয়েছেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পৃথিবীর জমিনে কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। হে নবী, আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, পৃথিবীর জমিনের মধ্যে যদি কোনো মানুষ আমি আল্লাহকে ভালোবাসতে চায়, কি করতে চায়? আল্লাহকে যদি আমরা ভালোবাসতে চাই, আমরা চাই না বাবা? সকলে আমরা আল্লাহকে ভালোবাসতে চাই। আল্লাহ বলে, হে নবী, আপনি দুনিয়াতে বলেন, আমার বান্দাদেরকে, আপনার উম্মত দিগকে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, আমি আল্লাহর মহব্বতে যদি পড়তে চাই, ফাত্তাবিউনি, ওই মানুষটা যেন দুনিয়ার জমিনের মধ্যে আপনি নবীকে অনুসরণ করে, অনুকরণ করে চলে। কি করে বাবা? কথা বোঝা নাই?
অনুসরণ।
অনুসরণ, অনুসরণ করে। ফাত্তাবিউনি, তা বা আইন শব্দ থেকে গঠিত। অনুসরণ কি বস্তু? এক্সাম্পল শোনেন। রাস্তাতে হাঁটছে, কেমন করে ভাত খাইছে, কেমন করে মানে বাথরুমে গেছে, এই সমস্ত কিছু পৃথিবীর জমিনের মধ্যে আমাকে আর আপনাকে অনুসরণ করে চলতে হবে। মাহতারাম বুজুর্গ দোস্ত, সম্মানিত হাজির, আজকে পৃথিবীর জমিনের মধ্যে মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অবহেলিত, তার কারণ দুইটা। তার কারণ কয়টা বাবা?
দুইটা।
দুইটা। নবীজি যখন আরাফাতের ময়দানে হুজ্জাতুল ওয়াদা যখন নবীজি বক্তব্য দিচ্ছিলেন, নবীজি বক্তব্য দিতে দিতে এই হাদিসটা নবীজি বললেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা ফি কিতাবিল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি। হে আমার উম্মত সকল, শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটা বস্তুর সাথে মজবুতভাবে আঁকড়ে ধরে রাখতে পারবা, দুইটা বস্তুর সাথে যতক্ষণ পর্যন্ত তোমাদের সম্পর্কটা মজবুত থাকবে, গভীর থাকবে, পৃথিবীর জমিনের মধ্যে তোমরা পথভ্রষ্ট হবে না, এবং কি তোমাদের উপরে কেউ অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করতে পারবে না। এক নম্বরে আল্লাহর হাবিব বলেন, ফি কিতাবিল্লাহ, এক নম্বরে আল্লাহর কিতাব কোরআন শরীফ। কি বাবা? কোরআন শরীফ। দ্বিতীয়ত সুন্নাত রাসূলিহি, আল্লাহর নবীর সুন্নত। এই দুইটা বস্তুর সাথে যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে আমাদের সম্পর্কটা গভীর থাকবে, মজবুতভাবে আমরা আঁকড়ায় ধরে থাকতে পারবো, দুনিয়ার ময়দানে আমাদের উপরে কেউ অন্যায়, অত্যাচার, অবিচার করতে পারবে না। কিন্তু দুর্ভাগ্যজনক কথা বাবা, আজকে দুনিয়ার জমিনের মধ্যে আমাদের জিন্দেগির মধ্যে নবীজির একটা সুন্নত পাওয়া যায় না, ঠিক না?
আফসোসের বিষয়, আফসোসের বিষয়, আমরা তো পৃথিবীর জমিনের মধ্যে আশরাফুল মখলুকাত। কি বাবা? আশরাফুল মখলুকাত করে আমাকে আর আপনাকে আল্লাহ বানাইছেন, এত সম্মানিত। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলে আদম সন্তানকে আমি আল্লাহ ইজ্জতদার করে সম্মানিত করে বানাইছি। কিন্তু দুর্ভাগ্যজনক কথা, আজকে পৃথিবীর মধ্যে আসার পরে আমরা খালি ইজ্জতদার হওয়া বাদ দিয়া খালি জলিল হচ্ছি, আমাদেরকে মানুষের সম্মুখে অপমান হতে হচ্ছে, কারণ আমরা আল্লাহর থেকে দূরে পড়ে গেছি, আমাদের জিন্দেগির মধ্যে নবীজির সুন্নত নাই। ঠিক না বাবা? মুহতারাম বুজুর্গ দোস্ত, সম্মানিত হাজিরিন, আপনি চিন্তা করেন, পৃথিবীর জমিনের মধ্যে আমাকে আর আপনাকে আল্লাহ কেন বানাইলেন, কেন পৃথিবীর মধ্যে পাঠাইলেন? এমনি এমনি তো আল্লাহ পাঠাই নাই। মুহতারাম বুজুর্গ দোস্ত, সম্মানিত হাজিরিন, কথা কানায় না মুশকিল হয়ে যাবে। আমাকে আর আপনাকে যে আল্লাহ বানাইলেন, এমনি এমনি বানাইছে বাবা? কোন মকসুদ আছে না নাই? আমার কথা বুঝতেছেন? কথা বলার সমস্যা? কথা কইবেন না বুঝলে তো হুদে চিল্লাই লাভ নাই। দুইটা কথা 10 মিনিট 15 মিনিট যাই কই, কথাগুলো আপনাকে বোঝা লাগবে এক নম্বরে, তারপরে নিজের বাস্তব জীবনে এটাকে ফিট করা লাগবে। আমাকে আর আপনাকে ডাইরেক্টলি কথা, আমি ঘটনা বললে, ঘটনা এর আগে হুজুর বয়ান করলোই, ঘটনা কইলে অনেকটা কোয়া যাবে, অনেক ঘটনা মুখস্থ, এক ঘটনা শুরু করলে 12টা বেজে যাবো গা। ঘটনা কইয়া কোনো লাভ নাই। ডাইরেক্টলি কোরআন হাদিস থেকে পয়েন্টলি কথা কইতেছি যে পৃথিবীতে আল্লাহ পাক আমাকে আর আপনাকে যে আল্লাহ বানাইলেন, এমনি এমনি বানাইছে? কিবা না কিবা তো শর্ত আছে, উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? এবার কোরআন শরীফ আপনি স্টাডি করেন বাবা। আল্লাহ বলে, "ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।" স্মরণ করো ওই সময়ের কথা, যখন রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেছিলেন, আমার ফেরেশতারা, দুনিয়ার জমিনের মধ্যে আমি মানুষ বানাইতে চাই, খলিফা বানাইতে চাই, জানশীন বানাতে চাই। হে ফেরেশতারা, আমি দুনিয়াতে মানুষ বানাবার চাই। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। এবার ফেরেশতারা বলল, রব্বুল আলামিন, দুনিয়াতে মানুষ বানানোর প্রয়োজন নাই, এরা ফিতনা ফাসাদ করবে, রক্তপাত করবে, ভাই ভাইয়ের সাথে মহব্বত থাকবে না, ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে, বাবা তার সন্তানকে চিনবে না, বাবা তার মানে ছেলে তার বাবার সাথে ভালো ব্যবহার করবে না, এরা মানে বিভিন্ন ফিতনার মধ্যে জড়িয়ে পড়বে, দরকার নাই, মানুষ বানানোর কোনো প্রয়োজন নাই। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আপনার প্রশংসা করার জন্য, আপনার জিকির আজকার করার জন্য, আপনার তাসবিহ করার জন্য আমি আল্লাহর, আমরা ফেরেশতারাই যথেষ্ট, মানুষ বানানোর কোনো প্রয়োজন নাই। ডাইরেক্ট ফেরেশতারা নিষেধ করলে আল্লাহ বলে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, হে ফেরেশতারা, যে জ্ঞান আমি আল্লাহ রাখি ওটা কিন্তু তোমরা জানো না। এবার ফেরেশতারা নিষেধ করার পরে আমাকে আর আপনাকে তারপরেও কেন বানাইলেন? কোশ্চেন হয় না বাবা?
কেন বানাইলেন? আল্লাহ বলে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর ময়দানে মানুষ এবং জিন জাতিকে বানিয়েছি শুধুমাত্র ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর উপাসনা করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য। এবার কোশ্চেন হলো আপনাদের খেদমতে, আল্লাহর উদ্দেশ্য আমাদেরকে বানানোর কথা কবে উদ্দেশ্য ইবাদত করার জন্য, এটাই উদ্দেশ্য না আল্লাহ? এখন নিজের সাথে নিজে মিলান, নিজের জীবনের সাথে মিলান। আল্লাহর উদ্দেশ্য আমাকে আর আপনাকে বানানোর যে আমরা দুনিয়াতে আসার পর আল্লাহর উপাসনা করব, আল্লাহর ইবাদত করব। এবার কি আমরা আল্লাহর ইবাদত করতেছি না আল্লাহর থেকে দূরে পড়ে আছি? দূরে পড়ে আছি। মাহতারাম বুজুর্গ দোস্ত, আমরা আল্লাহর থেকে দূরে পড়ে আছি। দুনিয়াতে আসার পরে দুনিয়ার মহাব্বতে পড়িয়া, বিবি বাচ্চার মহাব্বতে পড়িয়া, ছেলে সন্তানের মহাব্বতে পড়িয়া, আমাদের মালিক, আমাদের খালিক, যিনি আমাদেরকে এত মায়া করে, এত মহাব্বত করে, এত ভালোবাসা বানাইছে, ওই আল্লাহকে ভুলে গেছি। আল্লাহ বারবার ডাক দিয়ে বলে, বান্দা, হাল আতা আলাল ইনসানি হিনুন মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা, তোমার কি এমন সময় যায় নাই যে সময় তোমাকে উল্লেখ করার মতো কিছুই ছিল না, উল্লেখ করার মতো তুমি কিছুই ছিল না। বাবার ওই স্ফুলঙ্গ দিয়ে যখন নাপাক পানিটা মায়ের রেহেমের ভিতরে জমা হয়ে যায়, আস্তে আস্তে করে নুতফা, আলাক, মুদগা আমি আল্লাহ বানাই। তারপরে তোমার মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ রূহ ডাইলা দেই।